বিদ্যুৎস্পৃষ্ট হলে প্রাথমিক চিকিৎসা হিসাবে নিম্নলিখিত পদক্ষেপগুলো দ্রুত এবং সাবধানে নিতে হবে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করুন। প্রথমে নিশ্চিত করুন বিদ্যুৎ স্পর্শকারী ব্যক্তির সাথে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। মেইন সুইচ বন্ধ করুন বা প্লাগ খুলে ফেলুন। কখনোই খালি হাতে বা ভেজা হাতে বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তিকে স্পর্শ করবেন না। শুকনো অপরিবাহী জিনিস ব্যবহার করুন। যদি বিদ্যুৎ বন্ধ করা সম্ভব না হয়, তবে শুকনো কাঠের টুকরো, প্লাস্টিক বা রাবারের মতো অপরিবাহী উপকরণ ব্যবহার করে ব্যক্তিকে বিদ্যুতের উৎস থেকে সরান। ব্যক্তির অবস্থা পরীক্ষা করুন। ব্যক্তি সাড়া দিচ্ছেন কিনা দেখুন। তাকে ডাকুন বা আলতো করে ঝাঁকান। শ্বাস-প্রশ্বাস এবং নাড়ির স্পন্দন পরীক্ষা করুন। সিপিআর বা কার্ডিওপালমোনারি রিসাসিটেশন শুরু করুন যদি প্রয়োজন হয়। যদি ব্যক্তি শ্বাস নিতে না পারেন বা নাড়ি না থাকে, তবে অবিলম্বে সিপিআর শুরু করুন যদি আপনি প্রশিক্ষিত হন। বুকের মাঝখানে পাঁচ থেকে ছয় সেন্টিমিটার গভীরে একশো থেকে একশো কুড়ি বার প্রতি মিনিটে চাপ দিন। জরুরি সাহায্যের জন্য কল করুন। বাংলাদেশে জরুরি সেবার জন্য নয় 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 নম্বরে কল করুন বা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। যতক্ষণ পর্যন্ত চিকিৎসক না আসেন, ব্যক্তির অবস্থা পর্যবেক্ষণ করুন। পোড়া বা আঘাতের চিকিৎসা। বিদ্যুৎস্পৃষ্টের কারণে পোড়া বা ক্ষত থাকলে ঠান্ডা, অর্থাৎ গরম নয়, পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিট ধুয়ে ফেলুন। ক্ষতস্থানে কোনো ক্রিম বা তৈলাক্ত পদার্থ লাগাবেন না। শকের লক্ষণ পর্যবেক্ষণ করুন। ব্যক্তি যদি দুর্বল, ঘামছেন বা অজ্ঞান হয়ে যান, তবে শকের সম্ভাবনা থাকতে পারে। তাকে শুইয়ে রাখুন, পা সামান্য উঁচু করুন এবং উষ্ণ রাখুন। সতর্কতা: বিদ্যুৎস্পৃষ্টের পরে ব্যক্তির আভ্যন্তরীণ আঘাত থাকতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ বাধ্যতামূলক। নিজের নিরাপত্তা নিশ্চিত না করে কখনও রোগীকে স্পর্শ করবেন না। দ্রুত পদক্ষেপ এবং শান্ত থাকা জীবন বাঁচাতে সাহায্য।